নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের 34 নম্বর পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। যারা আগের পর্বটি দেখেছো তারা সকলেই জানো যে ব্যতিরেক অলংকারকে দুইটি ভাগে ভাগ করা যায়, কয়ে উৎকর্ষাত্মক ব্যতিরেক এবং ক্ষয়ে অপকর্ষাত্মক ব্যতিরেক। এটিকে দেখো আমি লিখেও দেখিয়েছি নিচে। ব্যতিরেক অলংকারকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা উৎকর্ষাত্মক ব্যতিরেক এবং ক্ষয়ে অপকর্ষাত্মক ব্যতিরেক। এর প্রথম বিভাগটি অর্থাৎ কয়ে উৎকর্ষাত্মক ব্যতিরেক, এটি আজকে আমরা আলোচনা করব। তো চলো আলোচনা শুরু করি। লক্ষ্য করো, আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো ব্যতিরেক অলংকারের প্রথম বিভাগ কয়ে উৎকর্ষাত্মক ব্যতিরেক। তো প্রথমে আমরা দেখে নেব উৎকর্ষাত্মক ব্যতিরেক অলংকার কাকে বলে বা উৎকর্ষাত্মক ব্যতিরেক অলংকারের সংজ্ঞা। যে সাদৃশ্যমূলক অর্থালঙ্কারে উপমেয়কে উপমানের তুলনায় উৎকৃষ্ট রূপে চিত্রিত করা হয় তাকে উৎকর্ষাত্মক ব্যতিরেক অলংকার বলা হয়। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে সাদৃশ্যমূলক অর্থালঙ্কারে অর্থাৎ সাদৃশ্যমূলক অর্থালঙ্কারের যে শাখায় বা বিভাগে উপমেয়কে উপমানের তুলনায় বা বলতে পারো উপমেয়কে উপমানের চেয়ে উৎকৃষ্ট রূপে বা উৎকর্ষ রূপে চিত্রিত করা হয় তাকে আমরা বলছি উৎকর্ষাত্মক ব্যতিরেক অলংকার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডটি দেখে নিই। এখানে দেখো উৎকর্ষাত্মক ব্যতিরেক অলংকারের উদাহরণ আমি লিখেছি, সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া। এই কবিতার লাইনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এটি 2 বিঘা জমির অন্তর্গত, তোমরা সকলেই পড়েছো লাইনটি। এখানে দেখো, এখানে উপমেয় কি? এখানে উপমেয় হলো মাটি আর উপমান এখানে সোনা। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, অর্থাৎ এখানে মাটিকে সোনার সঙ্গে তুলনা করা হচ্ছে, তাই এখানে উপমেয় মাটি এবং উপমান হলো সোনা। উৎকর্ষাত্মক শব্দ এখানে বাড়া এই শব্দটি। এরপর চলে এসো এর ব্যাখ্যা অংশে নিচে। এখানে দেখো আমি লিখেছি, আলোচ্য কাব্যাংশে উপমেয় মাটি এবং উপমান সোনা দুটি বিজাতীয় বস্তু, তাদের মধ্যে সাদৃশ্য কল্পিত হয়েছে, কিন্তু এখানে উপমান সোনার চেয়ে উপমেয় মাটির উৎকর্ষ সূচিত হয়েছে বাড়া শব্দটির মাধ্যমে। তো চলো এরপর আমরা এই সিদ্ধান্তটি পরের স্লাইডে দেখে নিই। লক্ষ্য করো এখানে বাঁদিকে লেখা আছে সিদ্ধান্ত, অর্থাৎ আগের ব্যাখ্যা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি বা তোমরা বলতে পারো আগের ব্যাখ্যা থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে উপমানের তুলনায় উপমেয়র উৎকর্ষ সূচিত হয়, এটি উৎকর্ষাত্মক ব্যতিরেক অলংকারের উদাহরণ। তো আশা করি তোমরা আজকের আলোচনা সমস্তটি বুঝতে পেরেছো। এছাড়াও তোমাদের যদি উৎকর্ষাত্মক ব্যতিরেক সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে এর পরের পর্বটি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবার সকলের খেয়াল রেখো। টাটা।